জমির নিচের থেকে কয়লা উত্তোলনের পরেও চাকরি ও উপযুক্ত ক্ষতিপূরণ দেয়নি এমনই অভিযোগ তুলে অনশনে বসলেন পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধা ঘটনা আসানসোলের কুলটি সেলের রামনগর কলিয়ারি এদিন বৃদ্ধা সেলের রামনগর কলিয়ারির অফিসের সামনে অনশনে বসেন এই অনশন আন্দোলনকে সমর্থন জানিয়েছেন তৃণমূল কংগ্রেস এদিন অনশন মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি অভিযোগ পলিয়ারি কর্তৃপক্ষ বৃদ্ধার জমি কেটে কয়লা উত্তোলন করে নিলেও ক্ষতিপূরণ বা চাকরি কোনোটাই দেয়নি তাই অবিলম্বে ক্ষতিপূরণ ও চাকরি দিতে হবে যদিও পলিয়ারি কর্তৃপক্ষর দাবি তারা কোনো জমিতে কয়লা কাট কাটেনি গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট Thank you.

ならばですね。

내 마이크는 라이. 아, 손님. 아. সূত্রপাত দু হাজার সাতের পর থেকে দু সালে রামনগর সেল ম্যানেজমেন্ট সবসময় এরা জমি অধিগ্রহণ করে কিন্তু রকম কিছু নর্মস মানে যে জমি আমি নিচ্ছি তার কোনো পাবলিক নোটিফিকেশন বা ই করে না সবসময় পাবলিক নেগোসিয়েশনের মাধ্যমে জমি এখানে দেওয়া হতো অ্যাজ পার প্রিভিয়াস প্রসেস সে অনুযায়ী মানুষের জমি নিত জমি কেটে চাকরি দিত এবং উপযুক্ত ক্ষতিপূরণ দিত দু হাজার আট সালের পর আমরা যথারীতি চিঠি দিই এবং সেই সঙ্গে সেই সময়কায় তৎকালীন মাননীয় বিধায়ক এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে এবং তাকে সর্বতভাবে বছরের পর বছর তাকে চিঠি দিয়ে বলা হয় যে হ্যাঁ আমরা এর জমি চাকরি এই প্রসেস করেছি এবং লিখিতভাবে দেয় যে আমরা এর জমি অলরেডি কেটে নিয়েছি এক্সট্র্যাক্ট কোল ফ্রম দ্য দিস দিস প্লট এই পনেরো বছর ধরে এই তালবাহানা করার পর এখনো পর্যন্ত কোনোরকম কোনো ফলস্বরূপ কিছু পাইনি এই জন্য শেষমেশ গতকালকেও আমরা এখানে একটা আমাদেরকে ম্যানেজমেন্ট চিঠি দেয় হাঙ্গারিস্টা একটা ওঠানোর জন্য মিটিং করার জন্য কিন্তু তাদের যে অভব্য ব্যবহার তাতে আমরা খুবই মর্মাহত বারংবার আজ আটাত্তর বছর স্বাধীনতার পর আজ চুয়াত্তর বছরের একজন মহিলাকে এইখানে আসতে বাধ্য হলো এই পশ্চিমবাংলার বুকে কারণ এই সেল কর্তৃপক্ষ নিজেদের এতই আধিপত্য বিস্তার করতে চায় এবং দেখাতে যায়। যে আমরা সেন্ট্রালের পাওয়ারে এই ধরনের করছি কিন্তু ওরা ভুলে গেছে যে এটা মামাটি মানুষের সরকার মামাটি সরকার মামাটি আমাদের জীবন যতক্ষণ শেষ নিঃশ্বাস পর্যন্ত আছে আমরা আমাদের জমির এই লড়াই করব হয় আমাদের জমি ফেরত নাহলে উপযুক্ত ক্ষতিপূরণ সহ আমাদের যা আর এন্ড আর পলিসি চাকরি তা দিতে হবে এই আমাদের আমরা স্ট্রাইকে নোটিশ করেছি আজকে এক দু মাস আগে প্রায় এক মাস আগে দেড় মাস আগে তারপর আবার ইন্টিমেশন দেওয়া হয় তারপরেও তারা সেরকম কোনো সদুত্ত দেয়নি গতকাল সকালবেলায় দশটা কুড়িতে একটা চিঠি দেয় এগারোটার সময় সকালে মিটিং এবং আমরা মিটিংয়ে মিটিংয়ে কোনোরকম তাদের ফলপ্রসূ নয় বিরূপ প্রতিক্রিয়া তাদের মনোভাব এবং সেই মনোভাব থেকে আমরা সরে আসি এবং আমরা বাধ্য হই এখানে আমার মা অ্যাট দ্য এজ অফ সেভেন্টি ফাইভ অনশন হাঙ্গারিস বসতে আজ থেকে পিনাকিব্রত পাল আজকে বসতে হয়েছে সবথেকে বড়ো বিষয় যে রামনগর গ্রামে যে সমস্ত জমিগুলো ম্যানেজমেন্ট কেটে নিয়েছে কেটে সেখানে কয়লা কেটে নিয়েছে এবং জমিগুলো পড়ে আছে অথচ যেটা ন্যায্য আইনটা রয়েছে সে আইন হচ্ছে জমি যাদের কয়লা কেটে নেওয়া হচ্ছে তাদেরকে পরিবারের কিছু চাকরি দেওয়ার নিয়ম আছে সেটা সব জায়গা আছে ইসিএল আছে বিসিসিএল আছে ইস্কু যেটা যেখানেই আছে এটা নিয়ম কিন্তু এখানে ম্যানেজমেন্ট কোনো কিছু করেনি এবং প্রায় পনেরো বছর ধরে এই বিষয়টা নিয়ে চাকরির দাবি পরিবারের পক্ষ থেকে করা হয়েছে কিন্তু কোনো কিছু গ্রাহ্যই দেন নেই তো বাধ্য হয়ে আজকে ওনাকে বসতে হয়েছে এক বয়স্ক মহিলাকে যদি এইভাবে বসতে হয় তার দাবি আদায়ে সেটা অত্যন্ত লজ্জার বিষয় কোম্পানির পক্ষে আমরা সেই দাবিকে সমর্থন করে আজকে যে

না আমার যে ল্যান্ড ডিপার্টমেন্ট যে রেকর্ডটা দিয়েছে তাকে চিঠিও দেওয়া হয়েছে ল্যান্ড ডিপার্টমেন্ট চিঠিও দিয়েছে ওকে ও তো জানাচ্ছে কি না ও জমিটা নয় আমরা যে ও জমিটা কাটি না। সেটা ওই ল্যান্ড ডিপার্টমেন্ট ভালো করে বলতে পারবে আমি তো অপারেশন দেখি আমি তো ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি আমাদের কাছে ডিসকাস কালো ডিসকাস হয়েছে আমরা ওটাও ওকে রিকোয়েস্ট করেছি কি আপনি আপনি যে বসছেন সেটা আপনি বসুন না আপনার কথাবার্তা করুন আর যা ও যে দেখে যে ইনি ইনচার্জ উনি লিখে দিয়েছেন নয় আর আমরা ওনার প্লটটা কোনো কাটি নেই যেই ও ল্যান্ড ডিপার্টমেন্ট বলছে সেই হিসাবে ওইটাই হচ্ছে সেটা ওই ভালো বলতে পারবে আমার তো ল্যান্ডের রেকর্ড আমার কাছে কিছু থাকে না সেটা আলাদা ডিপার্টমেন্ট আমাদের আমার নাম হয়ে আছে এম জি আহমদ আমি ম্যানেজার আমার জমি কেটে নিয়েছে আজ দিন জমি কেটেছে কোনো যে ক্ষতিপূরণ দিয়েছে কিছু সেসব কিছু না অতঃপর আমি চাষ করে যে আমি খেতাম এখন বলছে জমি তোমাদের কাটি না এবার আমার জমি ফেরত দেখ না আমাকে চাকরি দেয় এটাই আমার দাবি কেটেছে জমি কোম্পানি আমি চাইছি ওরা যদি বলছে চাকরি ইয়ে না তখন আমার জমিটা সেরকম করে ঘুরিয়ে দেয় আমি চাষ করে খাবো আমি কি খাব আমার তো স্বামী চলে গিয়েছে আমি কি করবো তাই আপনার নাম আমার নাম ছবি পাল